বাইরে কি হচ্ছে তোমরা তো দেখতেই পেলে, বাইরে বৃষ্টি হচ্ছে, না আসতে হচ্ছে না মুষলধারে হচ্ছে, শুধু কাজ কামাইয়ের গোড়াই হচ্ছে জানো তো। সকাল থেকে বাইরের কোনো কাজ করতেই পারিনি, ওই ছাতাটা নিয়ে কোনো রকমে মারুলিটা দিয়েছি। তারপরে চলে এসেছি ঘরগুলো ঝাড়ু দেওয়ার জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই বৃষ্টির মধ্যেও ভাগ্নেকে যেতে হবে স্কুলে, তাই ভাগ্নে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। তো চলো, বারান্দাটা যখন ঝাড় দেওয়া হয়ে গেল তখন ঘর মোছার জলটা আনা যাক। তোমরা শুনলে বন্ধুরা, আমি যখন জল আনতে গিয়েছিলাম কি সুন্দর কোকিলে গান গাইছিল, খুব সুন্দর লাগছিল বলো। সত্যি গো, ওরা না এই বৃষ্টির মধ্যেও কি সুন্দর গান গাইছে, আর এইসব শুনতে না খুব ভালো লাগে। তো যাই হোক, জল নিয়ে চলে এসেছি। তারপরে ঘরের ভিতরগুলো আগে মুছে নিয়েছি, আর এখন বারান্দাটা মোছা হয়ে গেল। তারপরে দেখো এই যে সিঁড়িগুলো আজকে জল ঢেলে দিলাম, কারণ এমনিতে ভেজা হয়েই ছিল, তাই জলটা ঢেলে দিয়ে একটু মুছে নিচ্ছি। ঘরগুলো মোছার পর বসে পড়লাম বাসন ধোয়ার জন্য। অন্যদিন তোমরা দেখো কলপাড়ের সাইডে গিয়ে সকালবেলায় বাসনটা মেজে নিই, তবে আজকে আর ওই দিকটায় যাইনি, কারণ আজকে তো বৃষ্টি পড়ছে, তাই ঘরের এখানটাতেই বাসনগুলো ভিজে রেখেছিলাম। ধামাতে জল ছিল ওই জলে, আবার বৃষ্টিরও জল পেয়েছে, দিয়ে ভালোই বাসনগুলো ভিজে গেছে। এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমি যেখানে বসেছি সেখানে বৃষ্টি পড়ছে না, ওই যে ঘেরা দেওয়া আছে ওপরটা, সেই জন্য। আর কি বলতো, এমনিতে আমরা ঘরেও বাসন ধুলে ধুতে পারি, তবে ওই যে বড় বড় জায়গায় আমাদের জল রাখা থাকে হাঁড়িতে ঢপে, তবে ওই যে উঠোন কাদা হয়ে যাবে বলে ধুই না। আর আজকে তো এমনিতেই বৃষ্টির জলে কাদা হয়ে আছে, দেখলাম কাদা যখন হয়ে আছে তখন ঘরেই বাসনগুলো মেজে নিই, তাই আজকে ঘরেই বাসনগুলো মেজে নিলাম। তারপরে দেখো একবার নেতা বুলিয়ে নিলাম, এবার হাঁড়িতে ভালো জল রাখা আছে, ওই জলটাই আর একবার ভালো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর একটু আগে মনে হচ্ছিল একবারেই অল্প বৃষ্টি পড়ছে, আবার দেখো বেশ ভালোই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল।
আমাদের রুদ্র সোনার শরীরটা কাল রাত থেকেই খারাপ, প্রচণ্ড জ্বর, আর ওই দিক দিয়ে হাতটা হিলাতে পারছে না।
একটু হেলাতে হবে রুদ্র শোনা, কালকে তোমাকে বললো তুমি শুনলে না যে একটু নড়াচড়া করতে হবে এইভাবে এইভাবে। যত নড়াচড়া না করবে তত কিন্তু ইয়ে লাগবে, অসুবিধা লাগবে। ঢক ঢক করে খেয়ে নেবে ওষুধটা। হ্যাঁ হ্যাঁ করো, একদম গলাতে দেবো। আবার কাঁদে, হ্যাঁ করো।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না খেলে ভালো হবে কি করে বাবা?
জ্বর এসছে কত, রাত্রিবেলা ওষুধ দেওয়া হয়েছিল, মানে একটু ভালো ছিল, দিয়ে আবার ভোর থেকে জ্বর এসছে।
সারা রাত উল্টো পাল্টা বকেছে।
দেখো খেলো, খাওয়া দাওয়া করলো, এখন ওষুধ দেবো, খেতে চাইছে না।
না, একবার গিলে নাও, গিলে নাও,
একবার গেলে নেবা কিন্তু, একবার একবার অমনি করে না শোনা, আরেকবার হবে, আরেকবার
আর একবার, আর একবার।
ভালো হবে না জ্বর ওরকম করলে। জানো তো বন্ধুরা, আজকে রুদ্র শরীরটা খুবই খারাপ। কোনো রকমে জোর করে ওষুধটা ওকে খাওয়ালাম, তারপরে ওর বাবাকে বললাম ওকে তুমি দেখো। তাই ওর বাবার কাছে ওকে দিয়ে আমি আমার কাজ করতে শুরু করলাম। সকালবেলা বৃষ্টি পড়ছিল, সেই জন্য তো উঠোন ঝাড় দেওয়া হয়নি, আর বাসি উঠোন তো ঝাড় দিতেই হবে, সকালবেলা দেওয়া হয়নি, কিন্তু এখন তো স্নান করব, তাই ভাবলাম এখন উঠোনগুলো ঝাড় দিয়ে নিই। তবে উঠোন ঝাড় দেওয়াটা অতটা আর কি ভালোভাবে দেওয়া হয়নি, কারণ ওটা তো মাটির, খুব কাদা হয়ে আছে, ওই ওপরে ওপরে একটু দিয়েছি। আর এখন রাস্তার দিকগুলো দিয়ে দিচ্ছি, ওই পাশটা আগে দিলাম, তারপরে এই যে লালি বাঁধা থাকে এই জায়গাগুলোও দিয়ে দিচ্ছি। আর ওই যে গামলায় দেখছো এক গামলা গোবর জড়ো হয়ে গেছে। আজকে ভেবেছিলাম গোবরগুলোর ঘুঁটে দিয়ে দেবো, কিন্তু তার হবে না, বৃষ্টি পড়ছে, দেখি কালকে হলে কালকে দিয়ে দেবো। সকালের কাজগুলো সেরে গা ধুয়ে নিয়েছি গো। আজকে আর মাথায় স্নান করিনি, মানে চুল ভেজাইনি। কালকে তো স্নান করেছিলাম, আবার বৃষ্টিতে ভেজা হয়েছিল, ঠান্ডা আবহাওয়া, সেই জন্য আর স্নান করলাম না। আজকে গাটা ধুয়েছি, ধুয়ে দেখো এখন মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করছি। হ্যাঁ, আর ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি আগে। আজ তো খুব শীত করছে, মানে সকালবেলা একটা করে কাজ করছিলাম, কোনো কাজে তোমরা দেখেছো চাদর আছে, কোনো কাজে চাদর নেই, কিন্তু এই যে গাটা ধোয়ার পর বেশ ঠান্ডা লাগছে, সেই জন্য নিয়ে নিয়েছি গায়ে চাদর, পাতলা চাদরটা। বড় বড় চাদরগুলো তো সব ভরে দিয়েছি, ছোটোটা বাইরে ছিল, ছোটোটাই ঢাকা দিলাম। তো এই যে আলু ভাজাটা হবে, তারপরে তখন আমরা মুড়ি খেয়ে নেবো, তারপরে তখন রান্না বান্নার ব্যবস্থা। বাড়ির সবার মুড়ি খাওয়া হয়ে গেছে, সবার শেষে আমি মুড়ি খাবো, তাই মুড়ি নিয়ে চলে এলাম। আর মুড়ি খাবার জন্য ওই যে আলুর তরকারি করা হয়েছে সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো একা একাই আজকে খেতে হচ্ছে, রুদ্রকে আগে খাইয়ে দিয়েছি, মা বাবাকেও দিয়ে দিয়েছিলাম, রুদ্র বাবাও খেয়ে নিয়েছে। আর এই যে দেখো খোড়া বাটি, মানে বড় বাটিতে নিয়েছি মুড়িটা। কি জানো তো এই বাটিগুলোতে মুড়ি খাওয়া বেশ ভালো হয়, মানে মাখতে গেলে মুড়ি পড়ে যায় না, তাই আমরা সবাই কিন্তু বেশিরভাগ এই বাটিগুলোতেই মুড়ি খাই।
দেখলাম বর্ষা বাদল দিন, একটু মাংস নিয়ে আসি, কিন্তু গিয়ে দেখছি যে মাংস বিক্রি করে সে বৃষ্টির জন্য মানে মাংস আনতেই যেতে পারিনি, মানে মুরগি আনতেই যেতে পারিনি। আর ভাবলাম যে মাংসটা আনার বেশি কারণ হচ্ছে এটাই যে একটা হুলি গেল, আমরা এখন অব্দি চিকেন খাইনি, তারপর রুদ্র শরীর খারাপ, ও কিছু খেতে পারছে না, দেখলাম ও মাংস দিয়ে দুটো ভাত খাবে, তার জন্য আরো গেলাম, কিন্তু পেলাম না। আর দৈবকেও বললো যে তাহলে যাও নিয়ে আসো, কিন্তু কপালে নাই ঘি, ঠক ঠকালে হবে কি, সে হয়ে গেল। তাই তাই আমি এখন দৈবকীকে বলছি যে যখন মাংস যখন পেলাম না তখন গোল করে দাও।
চলে আসেন।
আর গোল মানে বলো বুঝতেই পারছো বন্ধুরা কি গোল মানে কি, ডিম, ডিম করে দাও, কিছু তো করার নেই।
আন্ডা ডিম
তবে বর্ষা বাদল দিনে, বর্ষা বাদল দিনে একটু চিকেন হলে ভালো হতো।
দাও, ডিমটা এনে দাও। হুম, আর এই দেখো উঠোনের অবস্থা দেখো, সর্ষেগুলো বোধহয় তলে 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 জল পেয়ে গেল। এই যে জলগুলো যাচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছে, সব সর্ষেগুলো গ্যাস নিয়ে নেবে, গাছ বেরিয়ে যাবে। বন্ধুরা দোকান থেকে চলে এলাম, আর এই দেখো ডিম পেয়েছি। আর একটু দেরি হলো, দোকানে অনেক ভিড় ছিল, দিয়ে নিলাম দিয়ে এলাম। আর এই যে আলু দেখছো, তো আলুগুলো কেনা নয়, মানে ওই দোকান যাদের বাড়িতে গিয়েছিলাম তাদের বাড়ির পাশে এক কাকিমা আলুগুলো দিয়েছে। আমাকে ডাকলো, বললো একবার এসো, তো তোমাদের তো আলু লাগানো হয়নি, এই আলু কটা নিয়ে যাও, তোমার ছেলেকে রান্না করে দেবে, মানে সেই জন্য দিয়েছে। আর আরও কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছি, যেমন দুধ, তারপরে একটু গরম মশলা নিয়ে এলাম, তো এগুলো নিয়ে এসেছি। তো যাই হোক, এগুলো এখন উনুন সালে রাখবো, তারপর তখন উনুন ধরাবো। দোকান থেকে এলাম, এসে মাকে তেল মাখিয়ে দিলাম, গরম জল করলাম, দিয়ে মায়ের গা মুছিয়ে দিলাম। মা বললো যে আজকে গা ধুতে পারবে না, খুব ঠান্ডা লাগছে, সেই জন্য গা মুছিয়ে দিলাম। দিয়ে দেখো উনুন ধরিয়ে দিয়েছে, এদিকে তো ভাতের জন্য জল দিয়েছি, এদিকে সামান্য একটু জল দিয়েছি, কারণ এই যে করলা কাটছি, করলাগুলো একটু ভাপিয়ে নেব। বাবা বলছিল আজকে যে নিম পাতা ভাজা খাবে, তবে কি জানো তো, এই যে করলাগুলো দেখছো, পরশু দিনকে দিদি কিনে নিয়ে এসেছিল স্কুল থেকে বাড়ি আসার সময়, যে সেদিনকে হয়েছিল, আবার কয়েকটা ছিল। আর এগুলো তো কেনা জিনিস বলো, নষ্ট করে ফেলবো। আর নিম পাতাটা তো পরেও খাওয়া যাবে, কারণ বাড়িতেই আছে আর কি গাছ, সেই জন্য ভাবলাম করলাটাই ভাজা করি। তাই করলাটা কেটে নিচ্ছি, করলা ভাজা করব। আর ওই যে ডিম নিয়ে এলাম, আলু ডিমের ঝোল করব। আর দেখি কি করি এখন। বাবা আবার মাঠ দিকে গেছে, শাক আনবে নাকি তাও বলতে পারছি না। যদি শাক আনে শাক করবো, কারণ কালকে তো শাক হয়নি, ডাল হয়েছিল। তো যাই হোক চলো এখন কেটে নিই, তারপরে দেখি কি হয় আর কি।
ভাতের জলটা গরম হয়ে গেছে, আর এখন আমি চালটা ঝেড়ে নিচ্ছি। তবে এগুলো আমাদের চাল নয়, আমাদের চাল ঝাড়াই আছে। কাকারা জানো তো নতুন ধান সিদ্ধ করলো, ওই যে আমাদের উঠোনে তোমরা দেখেছিলে নতুন চাল করেছে। তাই কাকিমা আমাকে জিজ্ঞাসা করলো যে তোমাদের কতটা চাল লাগে, আমাদের আজকে নতুন চালের ভাত খাবে। তাই কাকিমা এসে চালটা দিয়ে গেল।
ওর মা রান্না করছে আর ছেলের অবস্থা দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে। ওর মায়ের কাছেই ছিল, কিন্তু ও বললো যে রুমে যাই আমি খেলা করবো গা, কিন্তু ওর শরীরটা তো খারাপ, মানে সারাদিন ওর মাকে জ্বালাচ্ছে আর কি, মানে বুঝতে পারছো শরীর খারাপ হলে যেটা হয় আর কি বাচ্চাদের। তো ঘুমিয়ে পড়েছে এখানে এসে, শরীরটা ভালো লাগছে না নিয়ে ঘুমিয়ে পড়েছে। রুদ্র বাবা এখানে ঘুমিয়ে পড়লা কেন, পড়ে যাবা তো। দেখো কতটা কাছে ঘুমিয়েছে, একটু মানে এদিক সেদিক হলেই পড়ে যাবে। ওকে ঘুমিয়ে দিই ভালো করে।
ডিমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলো নামিয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি আর বাটির মধ্যে রেখে দিচ্ছি। তারপরে সব ডিম ছাড়ানোর পর হলুদ লবণ মাখিয়ে ডিমগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডিম যেমন লাল লাল করে ভাজবো তেমন কিন্তু ডিমের ঝোলের রঙটাও খুব সুন্দর হবে। আর আজকে ডিমের ঝোলটা আলু দিয়ে রান্না করব, কারণ আলু দিয়ে খেতে সবাই পছন্দ করে। আর বৃষ্টির ফোঁটা দেখো কেমন পড়ছে, বৃষ্টি জানো তো অঝরে ঝরেই যাচ্ছে, মানে ওই যে সকাল থেকে যেমন টিপটাপ টিপটাপ শুরু হয়েছে ওরকমই মানে চলতেই আছে সারাদিন। কমছে, কমলেও না ওই পাঁচ মিনিট হয়তো কমছে, তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন আজকে সারাদিনও বৃষ্টি কমবে না। তো যাই হোক, চলো বাকি রান্নাটুকু করে নিই।
এখন বাজে দুপুর একটা, আমার রান্না বান্না হলো। তারপরে আমি ঘরে এলাম রুদ্রর কাছে, কারণ রুদ্র ঘুমিয়েছে, ওই সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে গেছে। মানে ইঞ্জেকশন নেওয়ার পর যে ছেলেটার এরকম ভয়ঙ্কর অবস্থা হবে আমি ভাবতে পারিনি গো। আর আবহাওয়াটাও হয়েছে সেরকম, মানে জ্বরটা আবহাওয়ার জন্য আরও চেপে ধরছে। আর যে হাতটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে সে হাতটা তো নাড়াতেই পারছে না। ও সাড়ে এগারোটার দিকেও ঘুমিয়ে গেছে, একটা বেজে গেছে, দেখো ডাকছি তা উঠছে না, মানে গাটা হালকা গরম আছে, তো খাওয়া দাওয়া করাবো, তারপরে ওষুধ দেবো। আর রাত্রে তো পুরো আমি ভয় পেয়ে গেছিলাম, মানে এমন করছিল জানো, শুয়ে আছি, ও ওই দিকটায় ছিল, আমি ছিলাম, তারপর ওর বাবা ছিল, তো ও নিজে থেকে বললো ওই দিকটায় শোবে, দিয়ে শুয়েছিল। রাত্রেবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিল, দশটার দিকে শুয়েছিল, দিয়ে ওই বারোটার দিকে ঘুম ভেঙে গেছে, তারপরে থেকে আর ঘুমায় না গো। মানে কেমন একটা করছে, আমার তো পুরো ভয় লেগে গেছিলো যে কি হয়ে গেল ছেলেটা, যে ইঞ্জেকশন নিলে যে এরকম হয়, আগেও তো ইঞ্জেকশন নিয়েছে কিছু হয়নি, তারপরে জ্বর টর হলেও কিন্তু এরকম করে না, একদম কেমন করছে। আমাকে বলছে যে মা কে দাঁড়িয়ে আছে, আমার দিকে তাকাচ্ছে সাদা মতো, আর মুখটাকে কেমন একদম ব্যাকা করে বলছে মা আমাকে ধরছে ধরছে, এরকম এরকম করছে জানো, মানে আমি পুরো ভয় পেয়ে গেছিলাম গো। বলেছিল আমাদেরকে, বলেছিল যে জ্বর হবে, ফুলে থাকবে ওই জায়গাটা, আর যেন বা হাতটা তো ও যে হাতে দিয়েছে নাড়াতেই পারছে না, ছেলেটার খুব কষ্ট হচ্ছে। মানে রাত্রে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, ও একদম মুখ চোখ বেঁকিয়ে কেমন করে আমাকে বলছিল। তারপর থেকে দুপুর দুপুর বলছি ভোর তিনটে বেজে গেছে, তাও ও ঘুমায়নি জানো, ওই তিনটের পর ঘুমালো।
রাত্রে ঘুম হয়নি বলে আরো ঘুমিয়ে গেছে। বাবু রুদ্র সোনা, ও বাবু ওঠো, বাবু ওঠো, আর ঘুমাতে হবে না, ওঠো,
ঠোঁটটা একদম লাল হয়ে গেছে না? বাচ্চাদের জ্বর হলে ঠোঁট লাল হবে, এটাই হচ্ছে তাদের প্রমাণ।
আর ঘুমাতে না বাবা, খাওয়া দাওয়া করবা, ওষুধ খাবা, দিয়ে একটু বসবা, বসে আবার ওষুধ ঘুমাবা।
ওঠো বাবা ওঠো,
ভালো লাগে না? ভালো লাগে না? হাতে ব্যথা,
ভালো লাগছে না? শরীর খারাপ করছে? হ্যাঁ শরীর খারাপ করছে।
ঘুম আসছে?
দিদি আজকে ভাতের হাঁড়িটা আগে মেজে নিয়েছে, তখন তো আমার রান্না হয়নি, মানে কড়াইটা হয়নি, তাই কড়াইটা আমি এখন মেজে নিচ্ছি। সাথে দেখো সাঁড়াশি, খুন্তি আর একটা বড় বাটি আছে, সেগুলোকেও মেজে নেব। আর কড়াইটা উঠোনের ওই দিকটায় মাজলাম না, কারণ এগুলো তো কালি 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 জল হয়ে যাবে উঠোনে, সেই জন্য বাইরের এই দিকটায় এসে এই কড়াইটাকে মেজে নিলাম। এখানে মেজে নেওয়ার পর কলতলায় একটু ধুয়ে নেব।
কড়াইটা মেজে আনলাম, তারপরে এসে দেখছি দিদি রুদ্রকে তেল মাখাচ্ছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি রান্না করেছি, কাছে এসে দিয়ে দেখাচ্ছি যে কি কি রান্না করেছি। আর এই দেখো ডিমের ঝোলটা দেখো, ওপরে একদম সর পড়ে গেছে, একদম লাল লাল ডিমের ঝোল। আর এই যে এখানে আছে টমেটোর চাটনি, আর এখানে আছে করলা আলু ভাজা, আর এই যে দেখছো আলু সিদ্ধ, একটা লঙ্কার দেওয়া একটা লঙ্কা ছাড়া, আর এই যে এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো দিদি ওদিকে রুদ্রকে গাটা মুছে দিচ্ছে, আমি তাহলে ভাতগুলো বেড়ে নিই।
সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তারপরে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে রুদ্র তো কান্নাকাটি করছিল, বলছিল আমি ভাত খাবো না। তো দিদি অনেক বোঝালো ওকে, আমরাও বোঝালাম। তারপরে দেখো দিদি একটু মোবাইলটা দিল, মোবাইলটা দেখছে, আর দিদি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছে। আর যেন বেশ ঠান্ডা লাগছে গো, আমি তো সারাদিন চাদর খুলতেই পারিনি। এদিকে বাবাও দেখো স্নান টান করার পর বড় চাদরটা গায়ে দিয়ে দিয়েছে, তারপরে ভাত খাচ্ছে। তো এদের খাওয়া হবে, তারপরে আমরাও খেয়ে নেব। খাওয়া দাওয়া করে রুদ্রকে নিয়ে একটু শুয়েছিলাম। এখন বাজে বিকেল চারটে, টাইম কলে জল চলে এসছে। তো ভাবলাম জলগুলো ভরে নিই। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, ওই না পড়ার মতো আর কি পড়ছে। তাই কয়েকটা বোতল ছিল সেগুলো নিয়ে চলে এলাম, বোতলগুলো এখন ভরে নিচ্ছি। আর এই যে কলের পাইপটা দেখো, তোমরা তো আগে পাইপটা দেখেছিলে, বড় মতো একটা পাইপ ছিল, ওই আকাশি কালারের আর কি। ওই পাইপটা যেন আজকে সকালবেলায় ভেঙে গেছে, তাই একটা সাদা ছোট পাইপ নিয়ে এসে লাগানো হয়েছে। এই সাদা পাইপটা না থাকলে কিন্তু জলই পেতাম না। তো কোনো রকমে ওই যে গিট টিট দিয়ে আর কি লাগানো হয়েছে, অনেক কষ্ট করেই কিন্তু জলটা নিতে হচ্ছে। তো যাই হোক বোতলগুলো ভরে নিলাম। তারপরে এই যে বালতিটা এঁঠো ছিল, মানে লালিকে ফ্যান খাওয়ানো হয়েছিল, দিয়ে এখন মেজে ঘষে বালতিটাতে জল ভরে নিলাম।
জলগুলো তুললাম, তারপরে নাইটিটা ছেড়ে শাড়িটা পরলাম, কারণ স্নানের পর আজকে নাইটিটাই পরেছিলাম। তো কেন বলো তো পরলাম শাড়িটা, ওই যে দিদি শ্বশুরমশাই তো অসুস্থ, তাই দেখতে যাব, সেই জন্যই আর কি পরেছি। তোমরা দেখো আমাদের বাড়িতে যে ননদ আছে, দিদি বললে হয়তো বুঝতে পারবে না, তাই বলছি ননদের শ্বশুরমশাইকে দেখতে এসেছি। তো আমাদের বাড়ি হচ্ছে ওই যে দেখো ওই দিকটায়, ওই যে আমাদের বাড়ি, আর ঠিক দুটো বাড়ির পরে হচ্ছে কিন্তু দিদির শ্বশুরবাড়ি, এইটা হচ্ছে দিদির শ্বশুরবাড়ি। তো তোমরা তো আগের দিন দেখেছিলে যে দিদির শ্বশুরমশাইকে তুলতে গিয়ে জামাইবাবুর কোমরে লেগে গেছিলো, খুব অসুস্থ ছিল, ডাক্তার দেখাতে গিয়েছিল, তখনও দেখতে এসেছিলাম, সেটা তোমাদেরকে বলেছি। তো আজকে আবার দেখতে যাবো আর কি, সেই জন্য এই যে ফল আনা করিয়েছি, ফল দিদিকেই টাকা দিয়েছিলাম আনার জন্য, দিদি স্কুল থেকে আসার সময় নিয়ে এসছে। তো চলো এখন যাই, দিদি শ্বশুরমশাইকে দেখে আসি আর ফলগুলো দিয়ে আসি। আর তেমন কিছু খেতে পারে না, সেই জন্য এই যে আঙুর ফল আর বেদানা যেটা রস করে খেতে পারবে সেটা আর কি নিয়ে আসা হয়েছে।
চলে এসেছি দিদির শ্বশুর বাড়িতে। আর এই যে শুয়ে আছে এটা দিদির শ্বশুর মশাই, আর বসে আছে এটা শাশুড়ি মা। তবে দিদি এখানেই ছিল, আমরা এলাম বলে দিদি বাড়ি গেল। দিদি বলল তোরা একটু বস, তাহলে আমি বাড়ি গিয়ে সন্ধ্যা হতে আসছে, সন্ধেবাতিটা দিয়ে দিই। তাই এসে দেখো বসলাম। আর জানো তো এই বড় বাবা খুবই ভালো ছিল, মানে আমাদের সবাইকে খুব ভালোবাসে। আর এখন শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, মানে উঠে নিজে বসতেও পারে না, তাই দেখতে এলাম।
বড় বাবাকে দেখে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এলাম, এসে রুদ্র বলছে যে মা আমি কুরকুরে খাবো, মানে ভাত মুড়ি তো খেতে পারছে না, মুখে একদমই স্বাদ নেই। তো ওকে দোকানে নিয়ে গেলাম, দিয়ে কুরকুরে নিল, দিয়ে বলছে মা পেঁয়াজ দিয়ে মাখিয়ে দাও। দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দেখো মাখিয়ে দিয়েছি, সেটাও খাচ্ছে, ভালো লাগছে তো খাবো বললো। এটা অতটা আর কি এগুলো খাওয়া ভালো নয়, তো খেতে পারছে না, যেটা খেতে চাইলে বলে আর কি দিলাম। তো যাই হোক খাবো এখন, ওর সাথে দেখো আমিও খাচ্ছি। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।